Hey everyone, press the subscribe button and bell icon and never miss another update.
তুই কিন্তু
গুরুত্বপূর্ণ কোনো কাজ নাই, আবার
আর মাঝে মাঝে এই যে সুন্দর সুন্দর দিলে হয় কি, ওই যে গোছ হয়, গোছ সমস্যা। আমাদের শহরেই আছে অনেক জায়গায়, আলাদা না, বেশি বড় হয় না, ক্ষুদ্র করছে তার মধ্যে আকারে পরে যাইবেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বিশ্বাস, বাংলাদেশ Snake বানাম প্রজেক্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা মূলত যেখানে আসছি সায়রাবাদ নামক জায়গা এবং টাকার খাল নামক জায়গাটা বরগুনা জেলার ভিতরে। মূলত দীর্ঘদিন যাবত আমরা বিভিন্ন জেলায় যাওয়ার জন্য অনেকেই অনুরোধ করেন, মূলত আমাদের পক্ষে যাওয়াটা সম্ভব না। তারপর বিশেষ করে আমাদেরকে ফোন দেওয়া হয় দীর্ঘদিন যাবৎ একটা সাপের সন্ধান পাওয়া গেছে এলাকায় ঘোরাফেরা করে। এখন একটা জায়গা আছে, ওনারা লোকজন দাঁড়ানো ছিল এবং তাদের সাথে আমি কথা বলবো। অলরেডি সেখানে এসে পৌঁছেছি। আমি দেখি এক ভদ্রলোকের সাথে কথা বলি। সাপটা কীভাবে দেখছেন?
সাপটা তো এখান দিয়া গর্তের ভিতরে যাইতে আছে, আমরা রাস্তায় দিয়া যাইতেছি, দেখতে সাপটা গর্তের ভিতরে ঢোকে।
তা আপনি একটু নামটা বলেন, আপনার গ্রামের ঠিকানাটা বলেন,
গ্রামের ঠিকানা হলে সায়রাবাদ টাকার খাল, এই জায়গার নামটা হইলে, আমার নামটা হলে মোহাম্মদ নুরুল হক।
আপনার নামটা বলেন।
তবে আমাদেরকে বলছে যে অনেক বড় সাপ, কিন্তু কী সাপ আমরাও জানি না, বলছে অনেক বড় এবং ভয়ানক সাপ। লোকজন গেলে খুব মোটা সাপ বলছে, কিন্তু সাপটা দেখে অনেকেই ভয় পাইতেছে। আমরা এখন সেখানে যাচ্ছি। আমরা মূলত পটুয়াখালী থেকে আসছি বরগুনা, বরগুনা থেকে মূলত আমরা দুইটা ফেরি পার হয়ে তারপর আসলাম। অনেক পথ বাইকে পার হয়ে আসতেছে, কম হলেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপর আমাদের আসতে আসতে পটুয়াখালী থেকে এখন মূলত সাপটা যেখানে আছে আমরা ওখানে লোকজনের সাথে কথা বলি এবং সাপটা ধরার জন্য চেষ্টা করব।
এই যে এই যে ভাই, এই এই
এই যে
এই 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 এই
এখানে ভাই, এই যে এখানে, এখানে
মূলত আমরা সাপটা অলরেডি দেখতে পাইতেছি, যেহেতু এখানে হাঁস মুরগি আসে এবং সাপটা যে কোনো মুহূর্তে মানুষকে বাইট করতে পারতো। এখন মূলত আমরা সাপটাকে দেখতেছি খুব স্লো যাইতেছে। মূলত যে সাপটা এটা মূলত পাইথন সাপ।
জঙ্গলে যাইতে আছে।
মূলত সাপটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাইতেছি খুব স্লোভাবে যাইতেছে। আমি মূলত সাপটার যে লেজের অংশটা আমি ধরলাম, যে একটা বড় ধরনের পাইথন সাপ এবং হেভি শক্তিশালী, একবার বাইট দিলে অনেক জায়গা ক্ষত করে ফেলাইবে। মূলত আমরা সাপটা সতর্ক সহিত ওর মাথাটা ধরার চেষ্টা করবো এবং একেবারে পরন্ত বেলা অন্ধকার অবস্থা, মূলত আমাদের কাজটা খুব তড়িৎ করতে হবে। আমি দেখাচ্ছি মূলত ওকে সামনের দিকেই যাচ্ছে, মূলত পিছনে আনা সম্ভব হইতেছে না। দেখি ওর মাথাটা। আমার মূলত পরিষ্কার জায়গায় নেই সাপটা, সবাই দূরে শোনো। হুম, সবল দেবে কিন্তু। হুম হুম।
জঙ্গলে যাই, জঙ্গলে যাই, জঙ্গলে যাই, জঙ্গলে যাই।
পাইথন সাপ মূলত বিভিন্ন রাষ্ট্রে এর মাংস দ্বারা স্যুপ তৈরি করে এবং এর মাংস খায়। মূলত আমাদের দেশে এরকম ধরনের এখনও চালু হয় নাই। এবং এর বড় বড় সাপের চামড়া দিয়ে বিভিন্ন ধরনের ভ্যানিটি ব্যাগ তৈরি হয়, তারপরে আপনার চামড়া দিয়ে বেল্ট তৈরি হয়, বিভিন্ন ধরনের পোশাকে ব্যবহার করে এদের চামড়াটা ব্যবহার হয়। মূলত আমাদের দেশে এরকম ধরনের লাইসেন্স না থাকায় এবং আমাদের দেশে এরকম সাপ কিন্তু পাবলিক না বুঝে নিয়মিত মারতে থাকে। আমরা চাই সকল পাবলিক আসলে জানুক এবং বুঝতে বুঝতে যেতে পারে যে সাপটা রাষ্ট্রীয় সম্পদ এবং এটা থেকে আমরা বৈদেশে মুদ্রা অর্জন করতে পারবো এবং বিদেশে যদি আমরা সরকার পক্ষ থেকে লাইসেন্স হয় তাহলে আমরা এদের মাংস বিক্রি করতে পারবো এবং হাড্ডি বিক্রি করতে পারবো, প্লাস এদের দাঁতগুলো ঔষধে ব্যবহার হয়। মূলত আমরা চাচ্ছি মানুষকে সচেতন করা এবং এটা বাণিজ্যিকভাবে যাতে আমাদের দেশে চাষ হয় এবং এগুলো আমরা বাজারজাত করতে পারি। এই জন্য মূলত আমাদের গভর্নমেন্টের কাছ থেকে আমরা লাইসেন্স চাচ্ছি। আর আপনারা জানেন আসলে সাপ একটা মূল্যবান সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এটাকে সবাই রক্ষা করা উচিত। যে কোনো প্রাণী মারা উচিত না। প্রাণী মূলত যার যার বাঁচার অধিকার সবারই আছে, আপনারা যেভাবে বাঁচার অধিকার আছে ওদেরও তেমনি বাঁচার অধিকার আছে। অনেক মানুষই একেবারে সাপ মারার জন্য উৎসাহী হয়ে সবাই মারতে আসেন, কিন্তু আমি অনুরোধ করব কখনই নিরীহ প্রাণী সাপ সাপ কখনো মারবেন না। সাপের বিষ দ্বারা মূলত বিভিন্ন ধরনের রোগের ঔষধ তৈরি হয়, বিশেষ করে ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করে সাপের বিষ দ্বারা এবং বিভিন্ন ধরনের ঔষধে ব্যবহার হয় সাপের বিষ। এখন থেকে আমরা সবাই সতর্ক হওয়ার চেষ্টা করব এবং সাপ মারব না, সাপ রাষ্ট্রীয় সম্পদ, একে রক্ষা করার জন্য চেষ্টা করব। আমরা এখন এই সাপটাকে এখান থেকে উদ্ধার করতেছি এবং সাপটাকে মাথাটা ধরবো এবং এটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আমরা। বুঝলেন? সামনে মাথা ধরো সবাই। মূলত এই সাপগুলো ধরার জন্য যে নিয়মটা আপনাদের বোঝানোর জন্য বলতেছি, সাধারণত যদি পাইথন সাপ ধরতে হয় তখন যদি ওর চোখের সামনে এরকম আড়াল করা হয় তাহলে আপনি ঘাটটা ধরতে পারবেন। এছাড়া যদি আপনি ধরতে যান এর দাঁত অনেক বড়, কিন্তু এরা বিষাক্ত সাপ না। আপনারা যারাই যদি আসলে সাপ মারা উচিত না এবং মারবেন না কখনো, সাপকে রক্ষা করার চেষ্টা করবেন। এবং এর দাঁতগুলো অনেক বড়, এই যে দেখেন ফাঙ্গাস অনেক বড় বড়, এই যে দেখেন, এটা কিন্তু বিষাক্ত সাপ না। এদিক থেকে উল্টো বাজে।
অনেকগুলো দাঁত দেখুন, এক দুই তিন চার সারি দাঁত, নিচের পাটিতে দুই সারি দাঁত, মোট ছটা ছটা সারিতে দাঁত থাকে। উপস্থিত যারা আছেন, মূলত আপনারা সাপ যদি দেখেন, আসল কি সাপ মারা উচিত?
না
হ্যাঁ,
না, সাপ মারা উচিত
না
এরপর থেকে আমরা কি সাপ মারবো?
না, সাপ মারা উচিত না।
না।
না না।
না।
সাপ মারা উচিত না, সাপ রাষ্ট্রীয় সম্পদ, সাপকে রক্ষা করা উচিত। আমরা এই সাপটা কি করবো? আমরা নিয়ে রক্ষা করবো সাপটাকে। ওর জন্য যে কোনো ধরনের চিকিৎসা বাদা আমরা করবো, আবার ওকে জঙ্গলে ছেড়ে দেবো। এটা মূলত আমাদের কাজ, আমরা এটাই করি যেগুলো বিষাক্ত সাপ না। আর বিষাক্ত সাপ হইলে মূলত আমরা সেগুলোকে, এই যে সাপটা দেখেন কোনো এক জায়গায় ক্ষত হইয়া এখানে যে একটা মোটা একটা দাগ পড়ছে, হয়তোবা কোনো এক সময় এটা আঘাতপ্রাপ্ত হয়েছে, এই জন্য মূলত মূলত আমরা এর চিকিৎসা বাধা করবো এবং ওকে সুস্থ করে আবার বনে ফিরিয়ে দেবো, যেখানে ওর বসবাস করার জন্য ভালো ব্যবস্থা থাকবে। আমি বিশেষ করে বিভিন্ন আমাদের যে ইউটিউব চ্যানেল ভিউয়ার্স যারা আছেন, মূলত সবাই বিভিন্ন জেলা থেকে ফোন দেন যে সাপ উদ্ধার করার জন্য আপনারা আসেন। মূলত আমার পক্ষে এত দূর পথ জার্নি করে আসে আসার পরে একটা সাপ উদ্ধার করা খুবই কঠিন, তাই আমি কিন্তু বিভিন্ন জেলায় যাওয়া আমার পক্ষে সম্ভব না। বিশেষ করে আপনারা এইরকম ধরনের অনুরোধ করবেন না, যতদিনে আমাদের পারমিশন না হয় ততদিন পর্যন্ত আপনারা যদি কোনো পরামর্শ চান সেরকম সেরকম ধরনের পরামর্শ আমরা দেব এবং দিয়ে আসছি। যতদিন সম্ভব আপনাদের সেবা দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমাদের YouTube channel B D snake master.
ওইটার ইস্টে
মূলত এত বড় মোটা সাপ অনেক বড় বড় গাছে উঠতে পারে, যে এর নিচে যে পেটের আইসটা দেখেন, এই আইসগুলো খুব সহযোগিতা করে ওঠার জন্য। এই যে আইসগুলো দেখেন, হ্যাঁ, গাছে ওঠার জন্য খুব উপকারী এবং এগুলোই ওরা ব্যবহার করে। অনেক মানুষই বলে যে সাপের পা আছে, মূলত পা না, এই যে আইসগুলো দেখেন এগুলো মূলত ব্যবহার করে ওরা, তারপর গাছে উঠতে ওদের সক্ষম। এবং এর লেজের অংশে দুইটা কাঁটা থাকে, এই তো এই যে দুইটা কাঁটা আছে, এই দেখেন, এই এই কাঁটা দুইটা অনেক সময় বসাই দিয়ে ভাঙ গেল না কাঁটা, এই যে দুইটা কাঁটা আছে ভাঙা,
এই যে এই যে এই যে এই যে কাটা, এই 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 একটা কাটা, এই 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 একটা কাটা, এই।
এই পেশে এই পেশার একটা কাঁটা, হ্যাঁ উদ্ধার করা সম্ভব, তাহলে আমরা সেখান থেকে সাপ উদ্ধার করব। এবং আপনারা আমাদেরকে সাপ সংক্রান্ত বিষয় যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আমাদেরকে ফোন করতে পারেন zero one seven double six seven three six two zero two এই নম্বরে। বাংলাদেশ Snake ভেনাম, নন্দীপাড়া, পটুয়াখালী।
Hey everyone, press the subscribe button and bell icon and never miss another update. Hey everyone, press the subscribe button and bell icon and never miss another update.